কাদিয়ানদের দ্বিতীয় সংস্করণ। এরা আমার নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিভিন্ন লোকের তুলনা করে থাকেন। এরা বলে আমাদের কথা মতো উঠতে হবে, পুলিশকে আমাদের কথা মতো চলতে হবে, প্রশাসনকে আমাদের কথা মতো চলতে হবে, যখন গ্রেপ্তার করতে বলবো তখন গ্রেপ্তার করতে হবে, যখন ছাড়তে বলবো তখন ছেড়ে দিতে হবে। প্রিয় ভাইয়েরা, এই বক্তব্যের মাঝ দিয়ে আমি একটা বিশাল ষড়যন্ত্রের চক্রান্তের আভাস পাচ্ছি। অন্তত আমি আমার ব্যক্তিগতভাবে মনে করি, আমি এই দলটি দেশের এবং দেশের মানুষের মঙ্গল কখনোই চায় নাই। তারা 1947 সালে পাকিস্তানের বিরুদ্ধে লড়েছিল। তারা 1971 সালে এই দেশের মা বোনকে পাকিস্তানি হায়নাদের হাতে তুলে দিয়েছিল। এদেশের সংখ্যালঘু সম্প্রদায়কে কচু কাটা করেছিল এই লোকগুলো। আজকে তারা লম্বা লম্বা কথা বলছেন, ধর্মের কথা বলছেন, ধর্মের কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আমি একটি কথা পরিষ্কার বলতে চাই, বিএনপি একটি দল সকল ধর্মের মানুষকে নিশ্চিত করেছে তার ধর্ম পালন করার জন্য, কিন্তু অতিরঞ্জিত করে যারা মন্দিরে গিয়ে গীতা পাঠ করে, যারা মন্দিরে গিয়ে পূজা করে, যারা মন্দিরে গিয়ে মেয়েদের সঙ্গে ধরাধরি নাচানাচি করে, সেই দলটার কাছ থেকে আপনারা সাবধান থাকবেন। আমি এটা শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে না, আমি পুরো দেশবাসীর উদ্দেশ্যে এই কথাটা উচ্চারণ করে বলতে চাই। আমি আজকে ওনাদের একটা বক্তব্য খেয়াল করেছি যে বিএনপি সম্পর্কে ওই দলটির প্রধান খুব বাজে ভাষায় মন্তব্য করেছেন। আপনি আমার বয়সে ছোট, কিন্তু রাজনীতিতে আপনি একটি দলের প্রেসিডেন্ট অথবা চেয়ারম্যান অথবা আমির। আমি আপনার সম্পর্কে কোনো কটূক্তি করতে চাই না, তবে আমি বিশ্বাস করি আপনার জ্ঞান আছে, বুদ্ধি আছে, দেশপ্রেম আছে কিনা আমার জানা নাই। দেশপ্রেম আছে বলে আমি মনে করি না। দেশপ্রেম থাকলে কোনো অবস্থাতেই আজকের বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে দেশে একটা বিভাজনের সৃষ্টি তারা করতে পারত না। আজকে দেশে বিভাজনের সৃষ্টি করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি প্রশ্ন করেছিলাম একদিন এক সময়, বহুদিন আগের কথা, আমি তোমাদের জানার জন্য বলছি। আমি প্রশ্ন করলাম যে স্যার, আপনি এই সমস্ত লোকদেরকে যে যারা নাকি বিভিন্ন দলের, আমি নাম বলতে চাই না, এদেরকে কেন নিচ্ছেন দলের মধ্যে? দেশটা তো শেষ হয়ে যাবে স্যার। তখন আমাকে উনি বললেন যে তোমরা তো বোঝো না, জাতিকে বিভক্ত রেখে কখনো দেশের উন্নয়ন করা যাবে না। এই কথাটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উক্তি, আমার সঙ্গে ওনার কথা হয়েছে। প্রিয় ভাইরা, সমস্ত বিভাজনের হাত থেকে এই দেশটাকে মুক্ত করে, সমস্ত রাক্ষসদের হাত থেকে এই দেশটাকে মুক্ত করার সময় এসেছে। ঠিক ওই সময় আজকে আমার নেত্রী আমাদের মাঝে নেই, তিনি অসুস্থ অবস্থায় হসপিটালে আছেন। এবং তবুও বলবো যে এটা আমাদের গর্ব, আল্লাহ আমাকে মাফ করুন, অহংকার করছি না, এটা আমাদের গর্ব। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, বিদেশে আমাদের বন্ধু আছে কিন্তু কোনো প্রভু নাই।